যদি বলতে পারি, ওকে বলাতে পারি, তাহলে ওর ইমানটা নষ্ট হয়ে যাবে, আর ওই যদি মারা যায় তো বেদিন হয়ে মারা যাবে। তার জন্য ইবলিশ শয়তান প্রলোভন দেখাচ্ছে কি আল্লাহ এক নয়, হাজারো আল্লাহ আছে। তো বেরাদার, এমন সময়তে নাজাহাল হয়ে গেছেন 360টি দলিল দেওয়ার পর। এমন সময়তে হযরত নিজামুদ্দিন কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময়তে উজু বানাছিলেন, সেই টাইমে উজু বানা পানি একটু চালিয়ে দিলেন কি যাও। আর উজু বানা পানি যেমনই চালিয়ে দিয়েছেন, তিনার মুরিদের গায়ে পড়েছে, আর মুরিদ ধিড়কে উঠেছে পানি যখন হঠাৎ গায়ে পড়েছে। এমন সময়তে বলছেন কি, শোনো, তোমাকে কোনো বিনা দলিলে তুমি বলে দাও কি আল্লাহ এক, তুমি ওর প্রলোভনে পড়ো না, হচ্ছে ইবলিশ শয়তান, ওর প্রলোভনে যদি তুমি পড়ে যাও তাহলে তোমার ইমানটা নষ্ট হয়ে যাবে, তোমায় বেঈমান হয়ে যাবা। তো তুমি বলে দাও কি আল্লাহ এক। আমি আর কোনো দলিল দিতে চাই না খো কি আল্লাহ এক, এটা আমি বিশ্বাস করে মেনে নিয়েছি, এটাই এর উপরে আমি থাকবো। তো বেরাদার, আমার বলার উদ্দেশ্য বাপ কি আল্লাহ পাক বলেন কি সত্যবাদীর সঙ্গে থাকলে এই দুনিয়া এবং আখিরাত আপনার মঙ্গল হবে। কারণ দেখেন, ইমামফখরুদ্দীন রাযী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজকে যদি ইমানকে নষ্ট করার জন্য ইবলিশ শয়তান গিয়েছিল, তিনার পুরো মুর্শিদ হাজারো মাইল দূরে ছিল, তিনার প্রিয় মুর্শিদ হাজারো মাইল দূর থেকে মুরিদের ইমানকে বাঁচিয়ে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই দুনিয়াতে উপকার, আখেরাতে যদি যান তো ওনারাই কাল মাহশার ময়দান কঠিন বিচারের দিন আপনাকে সুপারিশ করে, আল্লাহর কাছ থেকে সুপারিশ করে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। নবী রসুল, আল্লাহর সত্যবাদীগণ, নবী রসুলগণ, সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, আউলিয়া কেরাম, যিনারা আল্লাহর নৈকট্যওয়ালা বান্দা, তিনারাই সত্য আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে প্রবেশ করাবে। তো বেরাদার, আমি যে কথা বলছিলাম, আল্লাহ পাক একজন নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের একজন সাহাবী আছেন, তিনার শরীরকে আল্লাহ পাক এয়ার কন্ডিশন বানিয়ে দিয়েছে। একবারে এয়ার কন্ডিশন, শীতের টাইমে শীত লাগবে না, ঠান্ডার টাইমে ঠান্ডা লাগবে না খুব, আর গরমের টাইমে গরমও লাগবে না খুব। মক্কা মদিনায় খুব গরম, কিন্তু ওই সাহাবীকে গরমও লাগতো না, ঠান্ডাও লাগতো না খুব। আল্লাহ পাক এমন এয়ার কন্ডিশন বানিয়ে দিয়েছিলেন নবীর ওসিলাতে এমন সময়তে। এবং বেরাদার, এই যে আমার মা বোনেরা বাচ্চাকে দুগ্ধ পান করায়, কত বছর দুগ্ধ পান করাতে হয়, ইনশাল্লাহ এই কথাটা বলবো। আর সুলাইমান পাইগাম্বার নাম শুনেছেন, আল্লাহর একজন নবী সুলাইমান আলাইহিস সালাম, তিনার সৈন্যদেরকে নিয়ে বন জঙ্গলে শিকার করতে গেছিলেন। আর বন জঙ্গলে শিকার করতে যেতে যেতে সম্মুখে একটা পিপিলিকার দল ছিল, যে মাটিতে যে মাটি তোলে ছোট্ট ছোট লাল পিঁপড়া হয়, এই পিপিলিকার দল ছিল একটা। তো পিপিলিকার দলেরা বলছে কি সুলাইমান পাইগাম্বার আলাইহিস সালাম আসছে আর ওর দলবল আসছে, আমাদের উপরে যদি পা চাপিয়ে দেয় তা আমরা মারা যাব।
নচেত আমাদেরকে এখন কাজ করতে হবে, আমাদের নিজের বাসাতে ঢুকে যেতে হবে। আর বাসাতে যদি ঢুকে যায় তাহলে আমরা সুরক্ষিত থাকবো, আমরা ভালোভাবে থাকতে পারবো। আর না হলে তিনার উট ঘোড়া আসছে, আসার পর যদি আমাদের উপর পা চাপিয়ে দেয় তাহলে কিন্তু আমরা মারা যাব। তো ওই পিপীলিকা দলের যে মেন লিডার ছিল, আপন আপন দলের একটা লিডার থাকে, নেতা মন্ত্রী থাকে, তো ওই নেতা বা মন্ত্রী যে লিডার ছিল পিপীলিকা দলের, ওটা মহিলা ছিল না পুরুষ ছিল, ইনশাল্লাহ জানাবো। মহিলা ছিল না পুরুষ, ওই পিপীলিকা দলের ভিতরে মহিলা না পুরুষ, ইনশাল্লাহ এটা জানাবো। আর বাচ্চাদেরকে কয় মাস দুগ্ধ পান করাতে হয়, আর কোন সাহাবীর শরীরকে নবীর ওসিলাতে, নবীর দোয়ার মারফতে আল্লাহ পাক এয়ার কন্ডিশন বানিয়ে দিয়েছিলেন, এই ঘটনা ইনশাল্লাহ বলবো। তবে বেরাদার, এই সম্মুখে আজকে 3 তারিখ এই মাসের, আরবি মাস, কিন্তু পূর্বে যে মাস চলে গেছে এটা ফাতা ইয়াসদামের মাস, গাউসে পাকের মাস ছিল। এই গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি মায়ের পেট থেকে ওলি হয়ে এসেছিলেন। আল্লাহ পাক তিনাকে অনেক মর্যাদা দান করেছিলেন। তিনার আব্বার নাম হচ্ছে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাই, তিনিও আল্লাহর নৈকট্যওয়ালা আউলিয়া কেরাম ছিলেন, বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, আল্লাহর খাস বন্ধু ছিলেন। তো বেরাদার, গাউসে পাক রহমাতুল্লাহ আলাই যখন মায়ের গর্ভে ছিলেন, এই গাউসে পাক রহমাতুল্লাহ আলাই মায়ের গর্ভে যখন ছিলেন, তখন গাউসে পাক রহমাতুল্লাহ আলাই নিজের মা জননীকে দুটো বিপদের হাত থেকে বাঁচাইছিলেন। দুবার বিপদের হাত থেকে বাঁচাইছিলেন, মারাত্মক বিপদ। আমার মা বোনদের বা পুরুষের ইজ্জতটা হচ্ছে সবচাইতে বড়। তো বিশাল ইজ্জত থেকে গাউসে পাক রহমাতুল্লাহ আলাই বাঁচাইছিলেন। কিভাবে? যেমন একদিন এক ফকির এসেছিল বাড়িতে, আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাই সেই সময় বাড়িতে ছিলেন না খো, শিকারে বা সফরে ছিলেন। এমন সময়তে এক ফকির আসলো, আসার পর কিছু দান করা হলো। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাই তিনার বিবি উম্মুল খায়ের ফাতেমা পর্দার সহিত আসার পর ওকে মিসকিনকে বা ফকিরকে কিছু দান করলেন। কিন্তু মিসকিন বা ফকির ওর মন্তব্য খারাপ ছিল, মতলব খারাপ ছিল। মিসকিন বা ফকির বলল কি, আমাকে কিছু খাবার দেওয়া হবে না, আমাকে অত্যন্ত খিদা লেগেছে, কিছু খাবারের ব্যবস্থা করলে আমি অত্যন্ত খুশি হতাম। তো উম্মুল খায়ের ফাতেমা দেখলেন, যদি খাবারের ব্যবস্থা না করে দিতে পারি, খাবার যখন চেয়েছে মিসকিন গরিব মানুষ, তো যদি না দিতে পারি, আর যদি আল্লাহর কাছে আবেদন করে, তাহলে তো আমরা হাসরের ময়দানে গ্রেপ্তার হয়ে যাব। তো বললেন কি, তাহলে আপনি একটু বসুন, আমি বাড়ি থেকে কিছু খাবারের ব্যবস্থা করে আপনাকে কিছু দিচ্ছি খাবারের জন্য। তো বেরাদার, এই আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তখন বন সফরে গিয়েছিলেন। এমন সময়তে খাবার দিতে আসবেন, আর এদিকে কিন্তু এই ভণ্ড মিসকিন আসলে ওর মন্তব্য খারাপ ছিল, খাবারের নয়, ওকে খিদা লেগেছে তা নয়। এমন সময়তে উম্মুল খয়ের ফাতেমা যখন ওই মিসকিনকে খাবার দিতে যাবেন, মিসকিন তখন ওই উম্মুল খয়ের ফাতেমার হাত ধরতে গেছেন, ওর সঙ্গে খারাপ ব্যবহার, খাবার খারাপ চরিত্র করার জন্য, খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য। এমন সময়তে আবু বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি সেই সময় মায়ের গর্ভে ছিলাম। এমন সময়তে আল্লাহ পাকের হুকুম মোতাবেক আমি মায়ের গর্ভে থেকে বন জঙ্গলের শিকার, আমি বাঘ হয়ে ওই মিসকিনকে আক্রমণ করলাম, দিয়ে হত্যা করে দিলাম ওই জায়গাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনার মায়ের সঙ্গে আলোচনা করছে, মা এরকম বিপদ থেকে তোমাকে একদিন বাঁচালছিলাম, একদিন মিসকিন এসেছিল, খাবার চেয়েছিল, আর ওই বাঘটা বা শিকারটা কে ছিল? আমি তোমার সন্তান ছিলাম আব্দুল কাদের। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন হলো, দ্বিতীয় দিন উম্মুল খায়ের ফাতেমা এমন টাইমে একটি গাছে লেবু পাড়তে যাবেন, বাড়ির ভিতরে গাছ ছিল, ছোট্ট লেবু পাড়তে যাবেন, যেই ডালে হাত বাড়িয়ে দিবেন সেই ডালে একটা বিষাক্ত সাপ ছিল। এমন সময়তে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি তখন মায়ের গর্ভে ছিলাম, আমি এমন সময়তে মায়ের সঙ্গে আলোচনা করছি, মা আমি সেই সময় তোমার গর্ভে ছিলাম, আর আমি দেখলাম কি তুমি যদি ওই ডালে হাত দিয়ে দাও আর বিষাক্ত সাপ তোমাকে দংশন করে দিতে পারে, তুমি মারা যেতে পারো, তোমার মৃত্যুবরণ হয়ে যেতে পারে। তাই আমি পেটের ভিতরে এমন করে তোমার লাড়িতে চাপন দিলাম কি তোমার পেটে যন্ত্রণা উঠে যায়। আর পেটে যন্ত্রণা যখন উঠলো তখন লেবু পাড়া বন্ধ করে তুমি পেট ধরে ওই জায়গাতে বসে গেলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওই ডালে একটা বিষাক্ত সাপ ছিল, এই কারণে আমি এই কাজটা করেছিলাম। তো মা তোমাকে আমি এই মহা বিপদ থেকে দুইবার বাঁচালছিলাম। তো বেরাদার, এই মায়ের গর্ভে থেকে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত আল্লাহর বন্ধু, আল্লাহর মাহবুব ছিলেন। তো বেরাদান, এমন সময়তে একদিন আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বসে আছেন, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বাচ্চা ছেলে, হয়তো 8-10 বছরের বাচ্চা হবে, রাস্তাঘাটে বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করছে। এমন সময়তে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি খেলাধুলা করছেন বাচ্চাদের সঙ্গে রাস্তাঘাটে, আর একজন মহিলা কান্না করছে, মন খারাপ কি আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহির দরবারে যাব, কারণ সেই মহিলা দীর্ঘদিন বিবাহ হয়েছিল, দীর্ঘদিন হয়েছে বিয়ে হয়েছে, কিন্তু বাচ্চা হয় না খো, কোন সন্তান হয়নি খো। তাই অনেক ডাক্তার কবিরাজ দেখানো হয়েছিল, কোনো জায়গাতে কাজ হয়নি খো, ফল পাইনি খো। তাই অনেক জনা বলল কি যাও ওই আবু সালে মুসা জঙ্গির দরবার বাড়ির কাছে গেলে তিনি নিশ্চয় একটা উপায় বলবেন, এবং তোমার নসিবে যদি বাচ্চা থাকে সেটাও বলে দেবে, এবং নসিবে তোমার যদি বাচ্চা না থাকে সেটাও বলতে পারবেন তিনি। তো তিনার কাছে যাও, তাহলে যে কোনো বুঝতে পারবে, তোমাকে ডাক্তার কবিরাজের কাছে ছুটাছুটি আর করতে হবে না। তোমার ভাগ্য তো যদি নসিবে থাকে বাচ্চা তাহলে আল্লাহ দিবে, আর তোমার যদি নসিবে না থাকে তাহলে তুমি ওখানে জানতে পারবে আমার নসিবে ভাগ্যতে কি লেখা আছে না আছে। এই ডাক্তার কবিরাজ যতই যাও বাগদাদ শহরে কোথায় আর এই খবরটা তুমি পাবে না খু। তো একমাত্র ওনার কাছেই, ওনার দরবারে গেলে গা তুমি খবরটা পাবে। তো বেরাদার, ওই মহিলা তখন দীর্ঘদিন ধরে বিবাহ হয়েছে কিন্তু সন্তান হয় না খুব মন খারাপ। তাই মহিলা তখন সিদ্ধান্ত নিল কি সকাল হলে আগামীকালকে ইনশাল্লাহ আমি ওই আবু সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইয়ের কাছে সাক্ষাৎ করব, দেখা করব। একবার দুরূদ শরীফ পেশ করুন, তারপর ইনশাল্লাহ বক্তব্য এগিয়ে যাব। আল্লাহুম্মা সাল্লি আলা। যখন আওয়াজটা ছেড়ে দেবো কিনা যেন একটু কভার হয় একটু।
ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী গো, আমার মায়ার নবী গো, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা যদি ডানাওয়ালা পাখি হতাম, আমরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যেতাম। আমরা যদি ডানাওয়ালা পাখি হতাম, আমরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমরা নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
জোর বলুন সুবহানাল্লাহ।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে,
আদম আলাইহিস সালাম মুসিবতে যখন পড়েন, যখন আদম পাইগাম্বার আলাইহিস সালামকে জান্নাত থেকে ভারতের মাটিতে পাঠালছিলেন শরণদ্বীপে, আর মা হাওয়াকে জেদ্দাতে, মানে মক্কার রাজধানী হচ্ছে জেদ্দা, মা হাওয়াকে সেই জায়গাতে যখন পাঠালেন কমবেশ 300 350 বছর ধরে কান্না করলেন। আর আদম আলাইহিস সালাম তারপরে স্মরণ আসলো কি জান্নাতের পাতাতে পাতাতে, গাছে গাছে, ডালে ডালে, জান্নাতের গেটে গেটে আমি দেখতাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, এই নামটা সর্ব জায়গাতে দেখতে পাওয়া যেত। ওই নামে যদি ওসিলা করে আমি দোয়া করি তো নিশ্চয় আল্লাহ কবুল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলেন,
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। রোজ হাসরের কঠিন দিনে, রোজ হাসরের কঠিন দিনে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। হৃদয় জুড়ে দেখতাম আমি, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুসা গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বাচ্চা ছেলে, 8 থেকে 10 বছর রাস্তায় খেলাধুলা করছেন। আর যেই মহিলার বাচ্চা হয়নি দীর্ঘদিন ধরে, সেই মা জননী রাস্তায় চলতে আরম্ভ করলেন বাড়ি থেকে কি আবু সলে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির দরবারে যাব, আর হুজুরের কাছে যাওয়ার পর আমার নসিবে বাচ্চা লেখা আছে কি বাচ্চাটা নয় সেটা একটু জানতে চাইবো। এমন সময় মহিলা রাস্তায় যেতে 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 আবু সলে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহির দরবারে উপস্থিত হলেন। হওয়ার পর বললেন, হুজুর, আমার দীর্ঘদিন বিবাহ হয়েছে কিন্তু এখনো বাচ্চা হয়নি গো। ডাক্তার কবিরাজের কাছে অনেক টাকা পয়সা খরচ হয়েছে কিন্তু আমার এখনো বাচ্চা হয়নি গো। আপনার কাছে বড় আশা নিয়ে উপস্থিত হয়েছি, আমার নসিবে বাচ্চা লেখা আছে কিনা একটু আপনাকে এটা দেখার পর বলতে হবে। মহিলা বলছেন, হুজুর, আমার নসিবে বাচ্চা লেখা আছে কিনা দেখেন তো। আবু সলে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কাশফের মাধ্যমে মুরাকাবার অবস্থায় বসে গেলেন। মুরাকাবের অবস্থায় বসে যে কাশফের মাধ্যমে তেনারা আল্লাহর সঙ্গে কথা বলতেন এবং নসিবে কার কি লেখা আছে সেটা ওরা দেখার পর বলে দিতে পারতেন। যেমন মোবাইলের মারফতে আমরা সারা বিশ্বে কথা বলতে পারি, তো তিনারা কাশফের মাধ্যমে সেটা বলতে পারতেন। তো আবু সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাই কাশফ মুরাকাবার অবস্থায় বসে গেলেন, কাশফের মাধ্যমে দেখলেন তো এই মহিলার নসিবে কোনো বাচ্চা লেখা নাই, কোনো সন্তান লেখা নাই গো। এমন সময়তে আবু সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বললেন কি, ও মা জননী, তোমার ভাগ্যতে নসিবে কোনো সন্তান লেখা নাই গো, তুমি এবার নিজের বাড়ি ফিরে চলে যাও। ওই মহিলা বললেন, হুজুর, আপনার কাছে মনে হয় বড় আশা নিয়ে এসেছি, আমি বিভিন্ন জায়গাতে অনেক মানুষের কাছ থেকে শুনেছি আপনার দরবারে কোন মানুষ মন খারাপ করে যেতে আসে তো খুশি মনে বাড়ি ফিরে চলে যায়, কিন্তু আমি মন খারাপ করে এসেছিলাম, এখন খুশি মনে তো বাড়ি যেতে চাই, আমার নসিবে বাচ্চা নাই, কিন্তু আপনাকে আল্লাহ পাকের কাছে অনুমতি নিয়ে আল্লাহর কাছ থেকে আল্লাহকে রাজি করে আমার ভাগ্যতে যেন সন্তান হয়, এটা এই ব্যবস্থা আপনাকে করে দিতে হবে, এটা করে দিতে হবে, আপনার দ্বারা তো সম্ভব। আবু সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলেন কি, না, এটা সম্ভব নয়, তুমি বাড়ি থেকে এসেছো ভালো কথা, আমার কাছে জানতে পারলে তোমার ভাগ্য তেমন সন্তান নয়, তুমি বাড়ি ফিরে চলে যাও।
ওই মহিলা মন খারাপ করে কান্না করতে করতে রাস্তায় চলতে আরম্ভ করলো, বাড়ির দিকে রওনা হলো। এমন সময়তে মহিলা রাস্তায় চলে আসছেন, এমন সময়তে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই বাচ্চা ছেলে রাস্তায় খেলাধুলা করছিল। একজন মহিলাকে দেখলো কি রাস্তায় কান্না করছে। আবু আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই জিজ্ঞাসা করছেন, ও মা জননী, আপনি কিসের জন্য কান্না করছেন? আপনি আমাকে একটু খুলে বলুন।
মহিলা বলছেন, বাপ তুমি তো বাচ্চা ছেলে, তোমাকে আর কি বলবো, ওই আবু সালে মুসা জাঙ্গির রহমাতুল্লাহ আলাইহির দরবারে গিয়েছিলাম, আমার নসিবে বাচ্চা আছে কি না, তো হুজুরকে বললাম, তো হুজুর বলে তোমার নসিবে বাচ্চা লেখা নাই খো, তো তুমি বাড়ি ফিরে চলে যাও। হুজুরকে বল, হুজুর আপনার দ্বারাতে এটা সম্ভব, আপনি যেইভাবে আল্লাহর কাছে প্রার্থনা করুন, দোয়া করুন, আপনার কথা আমার কথা আল্লাহ পাক শুনতে পারে, নাও শুনতে পারে, কিন্তু আমার এটা বিশ্বাস আপনার কথা আল্লাহ পাক শুনবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তারপর কি বললো? তারপরে তো বললো কি তুমি চলে যাও, এটা সম্ভব নয়, তুমি বাড়ি ফিরে চলে যাও। তাই আমি মন খারাপ করে কান্না করতে করতে চলে আসছি। আবু আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, মা জননী, তোমাকে বাড়ি যেতে হবে না, তুমি ওই আবু সালে মুসা জাঙ্গির কাছে চলে যাও। নিজের আব্বা সেটা পরিচয় তখন দিলেন না গো, কি তুমি আবু সালে মুসা জাঙ্গির দরবারে চলে যাও, তিনার দ্বারাতেই সেটা সম্ভব, আর অন্য মানুষের দ্বারাতে সেটা সম্ভব নয়। তুমি বাড়ি ফিরে তিনার দরবারে চলে যাও। এমন সময়তে আবু সালে মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি নিজের স্থানে বসে আছেন, দেখলেন আবার সেই মহিলা উপস্থিত হয়েছে। আবু।